বাংলাদেশে বিভিন্ন প্রশাসনিক সংস্থা রয়েছে, যা সরকারের বিভিন্ন কার্যক্রম পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য গঠিত। এসব সংস্থা নীতি নির্ধারণ, প্রশাসনিক কার্যক্রম, আইন প্রয়োগ এবং সেবা প্রদান সহ বিভিন্ন ভূমিকা পালন করে। প্রশাসনিক সংস্থাগুলো প্রধানত তিনটি।
১. কেন্দ্রীয় প্রশাসন, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন। কেন্দ্রীয় প্রশাসন সরকার পরিচালনার মূল কাঠামো। এর অধীনে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে নীতি নির্ধারণ ও প্রশাসনিক সমন্বয় করে।
বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ। প্রতিটি মন্ত্রণালয় নির্দিষ্ট খাতের দায়িত্ব পালন করে, যেমন অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ইত্যাদি। ২. বিভাগীয় ও জেলা প্রশাসন, ডিভিশনাল এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন। বিভাগীয় কমিশনার, একটি বিভাগের প্রশাসনিক প্রধান, কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি। জেলা প্রশাসক, ডিসি, জেলার সর্বোচ্চ সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা, উন্নয়ন ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনো, উপজেলার প্রশাসনিক প্রধান, উন্নয়ন কর্মকাণ্ড ও আইনশৃঙ্খলা দেখভাল করেন। ৩. স্বায়ত্তশাসিত ও নিয়ন্ত্রক সংস্থা, অটোনমাস এবং রেগুলেটরি বডিজ। এসব সংস্থা সরকারি প্রশাসনের আওতাধীন হলেও স্বাধীনভাবে কাজ করে, যেমন বাংলাদেশ ব্যাংক, বিবি, দেশের কেন্দ্রীয় ব্যাংক। দুর্নীতি দমন কমিশন, এসিসি, দুর্নীতি দমন ও প্রতিরোধে কাজ করে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, বিপিএসসি, সরকারি চাকরির জন্য নিয়োগ পরীক্ষা গ্রহণ করে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, BPSC, BCS পরীক্ষা আয়োজন করে। বাংলাদেশ নির্বাচন কমিশন, এক, জাতীয় ও স্থানীয় নির্বাচন পরিচালনা করে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি, টেলিযোগাযোগ খাত নিয়ন্ত্রণ করে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপিডিবি, বিদ্যুৎ খাত পরিচালনা করে। এই প্রশাসনিক সংস্থাগুলো সরকারের বিভিন্ন পর্যায়ে নীতি বাস্তবায়ন ও সেবা প্রদান নিশ্চিত করে।